শেয়ার করছি একটা রসমালাই কেকের A to Z ডেকোরেশনের ভিডিও। কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে। কেকটাকে আমি দুটো স্লাইস করে নিয়েছি। এখন উপরে আমি দিয়ে দিচ্ছি রসমালাইয়ের রস। এখন ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে আমি ভিতরে লেয়ারের মধ্যে আসলে রসমালাইগুলো দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, সেটা কোনো প্রবলেম না, সেই রসমালাইগুলো আমি উপরে দিয়ে দিয়েছি। এই তো আমি এখন দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়ে সেখানেও আমি রসমালাইয়ের সিরামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা একটু ক্রিম দিয়ে এখন এটাকে ক্রাম কোটিং করে নেব, যেটা সব সময় করি। ক্রাম কোটিং করার পরও হচ্ছে আমি কেকটাকে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেব। 30 মিনিট পর আমি কেকটা নর্মাল ফ্রিজ থেকে বের করে ফাইনাল ফিনিশিং দিয়ে নেব। এই তো এখন আমি বরাবরের মতোই হচ্ছে একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে কেকের মধ্যে ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন একটা স্মুথ ফিনিশিং দিব। যখন কেকের মধ্যে স্মুথ ফিনিশিং আপনি দিতে পারবেন না, তখন হচ্ছে আপনি একটা জিগজ্যাগ নাইফ দিয়ে জিগজ্যাগ ডিজাইন করে দিতে পারেন। আসলে এই ক্রিমটা আমি বিট করার পরে খুব বেশি স্টিফ হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে আমি এটাকে স্মুথ ফিনিশিং দিতে পারছিলাম না। তখন হচ্ছে আমি একটা জিগজ্যাগ নাইফ দিয়ে এটাতে একটা ডিজাইন করে দিয়েছি। আপনারাও চাইলে এটা করতে পারেন। এই তো আমার কেকের ডিজাইন করা ফিনিশিং দেওয়া প্রায় শেষ। এখন হচ্ছে আমি উপরে কিছুটা রসমালাই দিয়ে দিব। এটা ছিল একটা কাস্টমাইজ কেক। আপু পুরো কেকটাই হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছেন। আপুর রেফারেন্স পিক অনুযায়ী হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করছিলাম। এখন নিচে কিছু রসমালাই দিয়ে দিব, যেমনটা পিকচারের মধ্যে ছিল। এই তো আমি রসমালাইগুলো ভালোভাবে সেট করে দিয়েছি কেকের মধ্যে। এখন হচ্ছে এই কেকের একটা সাইডে হচ্ছে চকলেটের ড্রিপিং ছিল, এখন আমি সেটাও দিয়ে দিচ্ছি। এই ড্রিপিংটা আমি হোয়াইট চকলেটকে মেল্ট করে ওখানে সামান্য পরিমাণ ইয়েলো কালার মিক্স করে একটা ড্রিপিং বানিয়ে নিয়েছি। এখন আমি ড্রিপিংটা এখানে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ড্রিপিংটা দেখতে খুব বেশি সুন্দর লাগছিল। এখন হচ্ছে আমি কেকের উপরে কিছুটা গোল্ডেন লিপ বসিয়ে দিব। এটাও কিন্তু আপু যেই ইয়াটা আমাকে দিয়েছিল সেখানেই ছিল। তার আগে হচ্ছে আমি এখানে ছোট ছোট করে কয়েকটা ফ্লাওয়ার করে দিচ্ছি, কারণ আমার কাছে কেন মনে হচ্ছিল এটা একটু খালি খালি দেখাচ্ছে। এই ফ্লাওয়ারগুলো কিন্তু আপুর যে কেকের ছবি দিয়েছিল সেখানে ছিল না, আমি এটা নিচ থেকেই দিলাম, আমার কাছে ভালো লাগতেছিল তাই আর কি। এখন আমি রসমালাইয়ের উপরে ছোট ছোট করে হচ্ছে কিছুটা গোল্ডেন লিপ বসিয়ে দিচ্ছি। ছোট ছোট করে হচ্ছে আমি গোল্ডেন লিপগুলো উপরে বসিয়ে দিব।
এখন সাইডেও আমি কিছুটা গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি, যেমনটা ছবির মধ্যে ছিল আর কি, রেফারেন্স পিকের মধ্যে। গোল্ডেন লিফগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এই কেকের মধ্যে দুইটা চকলেট টপার ছিল, এই টপারগুলো আমি এখন বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সুইট বলস। সুইট বলসগুলোও কিন্তু কেকে ছিল না, এগুলো আমি আসলে নিচ থেকেই দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল দিলে একটু ভালো লাগবে, তাই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সুগার বলসগুলো। এই কেকের খুব সুন্দর একটা রিভিউ আপু আমাদের সাথে শেয়ার করেছেন, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। আপু হচ্ছে আমাদের রিপিট কাস্টমার, আপু এর আগেও আমাদের থেকে কেক নিয়েছিলেন। এখন আমি উইশ নোটটা এখানে বসিয়ে দিব একটু পানি ব্রাশ করে, যেটা আমাকে লিখতে বলা হয়েছিল। এই তো আমার কেকের ডেকোরেশন কমপ্লিট। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।